ধোসা খাবে সকাল সকাল, ব্রেকফাস্টে ধোসা খাবে বলে কত কাজ করছে।
ইয়েস।
বাদাম ছাড়াতে বসেছে। আর এদিকে ধোসার ব্যাটার রেডি। এক্সাইটেড ধোসা খাওয়ার জন্য?
আমি তো সকালেই বললাম ওই জন্য বাদাম আমি ছাড়িয়ে দিচ্ছি, তুমি দোসা বানাও।
ধোসা তাওয়া নেই, ননস্টিকের তাওয়াতেই ধোসা বানিয়ে ফেলছি। রাতের জন্য রেখে দেবো, মোটা হয়ে গেলে।
গলিয়ে নাও না ঘিটা।
এটা আদ্যুর জন্য, সেই জন্য দুই পিঠে হালকা হালকা সেঁকে দিচ্ছি।
বাঙালি হলে কি হবে, দোসা বানানোর মাস্টার। ফোল্ড করে দাও।
ওই প্লেটটা দাও না।
আমি এখন ঘুরবো না, ফোল্ড করো।
আদ্যুর জন্য বলে একটু নরম নরম, কারণ আদ্যু বেশি শক্ত খায় না।
তাড়াতাড়ি তোলো প্লেটটা, কি সুন্দর প্লেটটাই।
আজকে ধোসার সাথে আমরা খাবো বাদামের চাটনি। ধোসা তো রেডি হয়ে গেছে, এখন বাদামও পেস্ট করে রেখে দিয়েছি। এখন তড়কা লাগাচ্ছি ধোসার মানে চাটনির উপরে দেবো বলে কারি পাতা আর সর্ষে, আর সর্ষের তেলে ছাড়া আর বেশি কিছু দেবো না, শুকনো লঙ্কা টঙ্কাও দিচ্ছি না। আর আমরা দুজন আজকে রান্নাঘরে আছি, যুদ্ধ তো অনেক রকমই হচ্ছে। আর আমরা আজকে না রান্নার দুই ভাগে ভাগ করে নিয়েছি, আমি বানাবো ব্রেকফাস্ট আর ও বানাবে লাঞ্চ। আজকে ডিল হয়েছে, কারণ এরকম একসাথে থাকলে না মানে পুরো টাইমটা একসাথে থাকা যায়, সেজন্য না দুজন মিলে বলেছি যে আজকে যতক্ষণ তোমরা মানে রান্নাঘরে থাকবো আমি, ততক্ষণ ও থাকবে, আর ও
বাচ্চা পার্টির টিম।
अच्छा बसो बसो बसो।
যতক্ষণ থাকবে ততক্ষণ আমিও থাকবো।
এইটা এখন ভ্যাবা করে কাঁদছে, এই যে এটা।
আমরা ধোসা চাটনি আর আদ্যুর জন্য আলাদা ধোসা নিয়ে বসে পড়েছি।
अच्छा दिखाओ मुझे, पकड़ो, मुझे देखिए दीक्षित थोड़ा दो मुझे, मैं देखता हूँ अंकल
দেখো বাচ্চাদের থেকে বেশি ইন্টারেস্টেড এই যে এই বুড়ো লোকটা।
ও তেরি
হ্যাঁ, এ এ এ কিসকা গান है? ओ ওয়ে ওকে
বাবা আমার মামাকে
<laughs> ইয়েস সদু। হ্যাঁ,
বাচ্চাদের খেলাধুলো কমপ্লিট, মানে খেলাধুলো মানে সেই মজা করে কিছুক্ষণ খেলা করে নিল। এখন অবশ্য রুমে কেউ নেই, আদ্যুও নেই, ওর পাপাও নেই, কোনো বাচ্চাও নেই, সবাই চলে গেছে। আর আদ্যু আর অভি গেছে চিকেন আনতে। আজকে যেহেতু চিকেন বিরিয়ানি বানানো হবে, তো ওরা গেছে এখন চিকেন আনতে। হাতে বেশ কিছুটা টাইম আছে, সেই টাইমে চলে আসলাম রুমটা ক্লিনিং করে নিতে। রুমটা ক্লিনিং করতে করতে তারপরে যাব সবজি টবজি কাটবো। আর সবজি টবজি কাটার মধ্যে ওই আদা রসুন পেঁয়াজ এগুলো সব ছাড়াতে হবে। আর সেই সুযোগে আবার অভি আর আদ্যু চলেও আসবে রুমে। মানে কিছুটা কাজ আগিয়ে রেখে দেওয়া, আর কিছুই না। আজকে যেহেতু কিচেনের দায়িত্ব নিয়েছে অভি, তো সব কিছু তো আর ওর উপরে ছেড়ে দেওয়া যায় না। তো জলদি জলদি মানে যতটা তাড়াতাড়ি পারা যায় রুমটা ক্লিন করে নিচ্ছি, তারপরে রান্নাঘরে চলে যাব। আর না ইদানিং না দেখছি না ভীষণ মাছি হয়েছে, পর্দাটা যদি 2 মিনিট খোলা থাকে মানে 200টা মাছি ঢুকে যাবে এরকম অবস্থা। মানে পর্দা খুলে রাখাই যাচ্ছে না, এত মাছি হচ্ছে। আর মাছি না খুব ঘেন্না লাগে দেখতে। আর মাছি মানে মাছিগুলোকে সব রুম থেকে ভাগিয়ে তারপরে বেডটা ভালো করে ক্লিন করে নিলাম। আর বেডটা ক্লিন থাকলে মনে হয় পুরো ঘরটাই পরিষ্কার আছে। সেজন্য সকালবেলা আর সবথেকে বড় ডিউটি হলো যে বেডটাকে ক্লিন করা। আর বেশিক্ষণ থাকবে না, আদ্যু বাড়ি আসলে আবার একটু খেলাধুলা যদি করে বেডের ওপরে তাহলে ও 2 মিনিটের ব্যাপার নোংরা হয়ে যাওয়া।
এখানে একটা অন্য মানি প্লান্ট রাখা ছিল, তো আগের দিন একটা সুন্দর মানি প্লান্ট পেয়েছে, তো সেটা নিয়ে এসছে।
তবুও একবার তো ক্লিনিং হয়ে গেল।
সুন্দর লাগে মানি প্লান্টগুলো দেখতে। এখানটা একটা রাখা আছে, এখানে রাখা আছে। আজকে শেফ কি রান্না হচ্ছে?
চিকেন বিরিয়ানি।
এদিকে আমি কাটাকুটিগুলো করে রেখে দিয়েছি, আর চিকেনও ম্যারিনেট হয়ে গেছে, যেহেতু চিকেন নিয়ে চলে এসছে।
বেরেস্তা বানাচ্ছে, বেরেস্তা। শেফ কিন্তু হেভি বিরিয়ানি বানায়। ও শেফ, ফিডব্যাক কিন্তু আমি দেবো পরে।
এই তার আগেই বলছিলাম যে হেভি বানায়, আরে বানাই, তারপরে তো খারাপ হতে পারে, বিচ্ছিরি তো হতে পারে।
না না ভালো বানায়, এক্সস্ট চলছে, ভালো শোনা যাবে না।
হ্যাঁ, এবার ভালো শোনা যাবে সবকিছু। ওইদিকে আলুও হয়ে গেছে রেডি, এদিকে বেরেস্তা বানাচ্ছে, এ বেরেস্তা তুলবে বলেও রেডি, ওইদিকে চাল ধুয়ে রেখে দিয়েছে সবকিছু। এগুলো আমি করেছি, এগুলো উনি করেনি। শুধু রাঁধুনি এসে খুন্তি নাড়বে, তাই তো?
আর বাকি হয়ে গেল, রান্না হয়ে গেল,
কেটে করে দিয়েছি, সবকিছু ধুয়ে দিয়েছি, ক্লিন করে দিয়েছি, সবকিছু করে দিয়েছি, এখন শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে খুন্তি নাড়বা।
মানে হ্যাঁ, আর রান্না হয়ে গেল, মানে মশলা দেওয়া, নুন ঝাল দেওয়া, সেগুলো কার উপর ডিপেন্ড করবে? কাটাকাটির উপরে?
না, সেটা অবশ্য ঠিক, টেস্টের একটা ব্যাপার আছে, সেটা তোমার দায়িত্ব।
তাহলে তাহলে আসলটাই আমার উপরে দিকে তুমি বলছো আমি সব করে দিই,
যদি ঠিক আছে, কালকে থেকে সবকিছু কেটে কুটে দেবো, আমি রান্না করে দেবো। ডিউটি যাবা না, কেটে কুটে দেবো, ওকে?
ডিউটিটা করে নিয়ে তুমি আমার দিকে।
দুটো কষ্ট একসাথে করতে পারবো না, রান্নাও করবো, ডিউটিও করবো। আর আজকে আমি খাবো খাবো, তাই তো? তাই তো, তাই তো।
ইয়েস।
এটা একটা মজার ব্যাপার, আদৌ বাথরুমে ঢুকে যাবে বলে আমরা না বাথরুম লক করে দিয়েছি। এই যে বাথরুমে যাতে না যেতে পারে, বসে বসে রিলস দেখছে। এখন ও যাবে স্নান করতে, সেজন্য বাথরুমের লক খুলবো।
Oh my god,
Thank you.
আদ্যও চলে এসছে বিরিয়ানি খাওয়ার জন্য। বাবা বিরিয়ানি খাওয়া নাকি? এই ও তো দু ভাত খাচ্ছে।
ও দুভাত পার্টি
ফাইনালি রেডি, আমরা বসে পড়েছি এখন। খেয়ে দিয়ে মিসেস জানাবে কেমন হয়েছে, জানাবো তো?
অবভিয়াসলি ভালো হবে, এক্সপার্ট লোকের হাতের বানানো বিরিয়ানি,
ওকে ওকে,
এত সুন্দর স্মেল।
তো শুরু করা যাক।
দুজন মিলে বসে বসে কোল্ড ড্রিঙ্ক খাচ্ছে, আমারটা কেড়ে নিয়ে। এই যে এইটুকু পেঁচিয়ে আবার কোল্ড ড্রিঙ্ক খায়। এটা আদুর জন্যে, এটা পাপার। আর মামার কই? আচ্ছা, এটা মাম্মারও পাপারও,
এটা আদ্য
এটা আদ্যুতের, তাই তো?
খেয়ে নাও বাবা,
আচ্ছা, ওকে। বিরিয়ানি কিরম খেলে? আমি কিরকম সার্ভ করলাম?
ভালো না।
টেস্টি বিরিয়ানি বানিয়েছে বলে একদিনে বেশি ঢং, হেভি বানিয়েছে। এখন চলছে lock and key, lock and key, তাই তো? এখন আমরা লক অ্যান্ড কির মজা দেখবো, সরি লক অ্যান্ড কির মজা নেব আর কোল্ড ড্রিঙ্ক খাবো। আর আজকের ব্লগ এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য একটা ব্লগে। Thank you.